Hello friend, Radhe Radhe. আজ আমার বাড়ি থেকে তত্ত্ব দিতে এসেছিলো, তাই ভাজাভুজিটা শুধু দেখলাম, আরও অন্য কিছু রান্না হয়েছে। এটা হলো আমার শাশুড়ি মা, উনি আমাকে খুব ভালোবাসেন বা সাপোর্টও করেন, সেই জন্যে আমি একটু বিছানাটার বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছিলাম। আচ্ছা, তোমার বাড়ি থেকে মামা মামি, মামার ছেলে, আমার ভাই আসবে, তাই আমি খুব আনন্দিত। এই হলো আমার মামা মামি। আর আমার না ভাই নিচে আমার শোকেসটা একটু প্রবলেম হচ্ছিলো, ঠিক করে দিচ্ছে। আর এই হলো আমার মামার ছেলে, লজ্জা পাচ্ছিল। এই মিষ্টিগুলো আমার বাপের বাড়ি থেকে তত্ত্ব হিসেবে দিয়েছে। আরও কিছু মিষ্টি ছিল, আমার শাশুড়িমা আশেপাশে বাড়িতে দিতে হয়, সেগুলো দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম আমি ভিডিও করবো, কিন্তু উনি একটু তাড়ায় ছিলেন, তাই দিয়ে দিয়েছিলেন। জামা কাপড়ের ভিডিওটা আমি পরে দেখাচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো।